কেমন আছো? অসুস্থ? ভালো হইতে চাও?
ডাক্তাররা কইছে ভালো চিকিৎসা করলে ভালো হবে, এখন আমার কাছে তো টাকা পয়সা নাই।
দর্শক, তামিম হোসেন জন্মের পর থেকেই শারীরিক প্রতিবন্ধী। বাবা নুর নবী কৃষি কাজ করে কোনো রকম জীবিকা নির্বাহ করে সংসার চালান। ছেলেদের চিকিৎসা চালানো তো দূরের কথা, ছোটবেলা থেকেই বিভিন্ন জায়গাতে চিকিৎসা চালিয়েছেন। পরিবার অসচ্ছলতার কারণে কোনোভাবে আর চিকিৎসা সামনের দিকে অগ্রসর করার কোনো সুযোগ নেই বাবা নুর নবীর। এমতো অবস্থায় আপনাদের এবং দশের, বিশেষ করে যারা বিত্তবান, সমাজে যারা এগিয়ে আসার চেষ্টা করেন, তাদের প্রতি অনুরোধ এই তামিমের পাশে দাঁড়ানোর জন্য। ডাক্তার বলছেন তার হাঁটুর দুটি রগ, যেই রগের সাহায্যে আমরা হাঁটা চলা করি, ওই দুটি রগ অপারেশন করলে তামিম স্বাভাবিকভাবে হাঁটতে পারবে। অর্থ না থাকার কারণে তার চিকিৎসা পুরোপুরি হচ্ছে না, সেজন্য ছেলেটি এভাবে হুইল চেয়ারে বসে তার জীবনযাপন করতে হয়। অতএব বিত্তবানদের প্রতি অনুরোধ যেন এই ছেলেটি বড় হয়ে স্বাভাবিকভাবে তার পরিবারের পাশে দাঁড়াতে পারে। সকলের প্রতি অনুরোধ রইল। ধন্যবাদ।
নিজের কোনটা বলছি।
কেমন আছো?
হুম।
ভালো আছো? তুমি কি অসুস্থ? হাঁটতে মন চায়, কিন্তু হাঁটতে তো পারতেছো না।
হুম।
আছে।
আপনি জন্ম থেকে এ সমস্যা, এখন উল্লেখযোগ্য সমস্যা কোথায়?
এর ভালো সমস্যা আর কি।
ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা কইছে ভালো চিকিৎসা করলে ভালো চিকিৎসা করলে ভালো হবে, এখন আমার কাছে তো টাকা পয়সা নাই।
টাকা নাই।
নাই।
আপনি কি করেন?
আমি কাজ কাম করি।
শ্রমিক, কোনো রকম কাজ কাম করেন।
হ্যাঁ।
না, ছেলে।